তো তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আবার একটা নতুন একটা ভিডিওতে। তো অনেকেই স্বামী বিবেকানন্দ স্কলারশিপ অ্যাপ্লাই করেছো, কিছু জনের টাকা ঢুকেছে, আবার কিছু জনের টাকা এখন অবধি ঢোকেনি। তো কবে ঢুকতে পারে এবং কেন ঢুকছে না, কী জন্য ঢুকছে না, তো সবই আমরা এই ভিডিওতে বলবো। ভিডিওটাতে প্রথম থেকে শেষ অবধি থাকো। এবং আমি আজকে বিকাশ ভবনে কল করেছিলাম, বিকাশ ভবনে হেল্পলাইন নাম্বারে, এবং ওনারা কী বললেন সেটাও এই ভিডিওতে যে কল রেকর্ডিংটা যেটা হয়েছে সেটা আমি তুলে ধরবো। যারা প্রাইভেট কলেজে পড়ছো তারা কিন্তু নিজেদের যে প্রিন্সিপাল অফিস আছে সেখানে বলবে যে একবার যেন বিকাশ ভবনের সাথে তারা যেন কন্ট্যাক্ট করে এবং ইমিডিয়েটলি যেন তারা এনওসি সার্টিফিকেট জমা দেয়। আর সেকেন্ড যে কথাটা সেটা বলবো সেটা হচ্ছে যে তোমরা তোমাদের মেসেজ যে নাম্বারটা দিয়েছো সেই নাম্বারটা যাতে চালু থাকে সেটাও একটু খেয়াল রাখবে, কারণ অনেক সময় তোমাদের কোনো রকম ফেলিয়ার এলে কিন্তু তোমাদের কিন্তু সেটাকে মেসেজ করে দেওয়া হয় এবং সেটা সংশোধনের ডেট কিন্তু তোমাদেরকে সেই মেসেজের মধ্যে রাখা হয়। তো কোনো রকম যদি সমস্যা তোমাদের সম্মুখীন হয় তাহলে কিন্তু সেই যাতে তোমাদের কাছে সেই সমস্যার সমাধানটা যাতে পৌঁছাতে পারে সেজন্য সেই নাম্বারটা কিন্তু চালু থাকা দরকার। এরপরও যদি তোমাদের আলাদা কোনো রকমভাবে সমস্যার সম্মুখীন হয় তাহলে নিচে কমেন্ট বক্সে জানিও, আমি চেষ্টা করব তোমাদের যে সমস্যাটা হচ্ছে সেটা সমাধান যেন অতি দ্রুত করা যায়। তো আজকে যখন আমরা বিকাশ ভবনে কল করেছিলাম, বিকাশ ভবনের স্যার ম্যামরা কী বললো সেটা তোমাদেরকে একবার শোনাবো, শোনো।
নমস্কার, বলুন কীভাবে সাহায্য করতে পারি?
ম্যাম বলছিলাম একটা জিনিস জানার ছিল যে আমরা তো স্বামী বিবেকানন্দ স্কলার স্কলারশিপটা অনেক দিন হয়েছে অ্যাপ্লাই হয়েছে, near about five to six মান্থের ওপর হয়ে গেছে।
হ্যাঁ বলুন।
তো ম্যাম এখন অবধি কোনো রকম আমরা ট্র্যাকিংয়ে শুধু একটা জিনিসই দেখাচ্ছে যে অনলি ফরওয়ার্ড।
হুম,
ম্যাম পরবর্তী প্রসেস কবে এবং টাকা কীভাবে বা ঢুকবে এবং কোন মানে কখন নাগাদ ঢুকতে পারে, কারণ আমাদের তো নেক্সট ইয়ারের ক্ষেত্রে পে করতে হবে না ম্যাম, একটু যদি একটু যদি কারেন্টলি হেল্প করতেন।
অ্যাপ্লিকেশন আইডি বলবেন? পাসওয়ার্ড। আপনি বলতে পারবেন ইনস্টিটিউশন কবে ফরওয়ার্ড করেছে অ্যাপ্লিকেশনটা?
ম্যাম তার জন্য একটুখানি টাইম লাগবে, কারণ আমার তো লগ ইন করতে হবে একবার না ম্যাম। একটু যদি ম্যাম এক
আচ্ছা, তবুও আন্দাজে বলতে পারবেন কি?
ম্যাম ডিসেম্বর নাগাদ করে দেওয়া হয়েছিল।
দেখুন স্যার, ওয়েশন আছে, আপনি কি বলতে পারবেন বিএডের জন্য কি অ্যাফিলিয়েশন আছে?
হ্যাঁ ম্যাম, হ্যাঁ ম্যাম অ্যাপ্লিকেশন আছে।
অ্যাফিলিয়েশন আছে।
ইয়েস ম্যাম, তার নেক্সট হ্যাঁ বলুন ম্যাম।
আপনি একটা কাজ করুন, আপনি একটা কাজ করুন, আপনি একটু ইনস্টিটিউশনকে বলুন আমাদের সাথে কন্ট্যাক্ট করতে। এখন প্রত্যেকটা প্রাইভেট ইনস্টিটিউশনদের এনওসি সাবমিট করতে হচ্ছে ডিপার্টমেন্টে, ঠিক আছে?
আচ্ছা ম্যাম আমাদের তো গভর্নমেন্ট ম্যাম,
এনওসি সাবমিট না করলে, হ্যাঁ,
আমাদের তো government ma'am, Bardhaman university of বর্ধমানের আন্ডারে।
এটা গভর্নমেন্ট কলেজ। ওকে, ঠিক আছে, তাহলে অপেক্ষা করুন,
আচ্ছা ম্যাম.
ওয়েট করুন।
Okay ma'am, thank you ma'am.
ধন্যবাদ।
শুনলে দেখলে এক্ষেত্রে মেনলি যেটা প্রবলেমটা হয়েছে, এক্ষেত্রে যেহেতু ইলেকশনটা ছিল এবং এই সপ্তাহে যে সেশনটা ছিল, যে সেশন আমরা তেইশ পঁচিশ যে সেশনটা দেখতে পেয়েছি, সেই তেইশ পঁচিশ সেশনে কিন্তু শুরুতেই কিন্তু বিএড নিয়ে কিন্তু অনেক কড়াকড়ি চলছিল। কিছু কলেজও কিন্তু বন্ধ হয়ে গেছিলো বা যেগুলোকে তাদের অ্যাফিলেটেড ছিল সেই অ্যাফিলেটেডগুলোকে কেড়ে নেওয়া হয়েছিলো। মেনলি এই যে প্রসেসটা, এই কমপ্লিকেটেড প্রসেসের জন্য কিন্তু এই বছরে কিন্তু স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা ঢুকতে একটু প্রবলেম হচ্ছে। তো তোমরা শুনলে কি এবং কোনো রকম টেনশন নেওয়ার দরকার নেই। তোমরা যারা অ্যাপ্লাই করেছো, যারা সঠিকভাবে অ্যাপ্লাই করেছো এবং জমা দিয়েছো, তাদের টাকা কিন্তু সবারই ঢুকে যাবে এবং নির্ধারিত টাইমের মধ্যেই ঢুকে যাবে। এরপরে যদি তোমাদের কোনো রকম কোনো সমস্যা থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ।